ভূমিকম্প প্রবণ হয়ে উঠছে বাংলাদেশ। এসব ভূমিকম্পে তেমন ক্ষয়ক্ষতি না হলেও সামনে বড় মাত্রার ভূমিকম্পে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করেছেন বিশেষজ্ঞরা। তারা বলেছেন, সম্প্রতিকালে একটির পর একটি স্বল্পমাত্রার ভূমিকম্পের আঘাত ও ভৌগোলিক অবস্থানগত কারণে বড় ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে বাংলাদেশ। গত 10 দিনে বাংলাদেশে চারবার ভূমিকম্প অনুভূত হয়েছে। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে এসব ভূমিকম্পে যদিও বড় কোনো ক্ষয়ক্ষতির খবর মেলেনি, তবে বিশেষজ্ঞরা বলেছেন এটি একটি বড় ভূমিকম্পের পূর্বাভাসও হতে পারে। গতকাল বুধবার সকাল 11টা 36 মিনিটে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে ভূমিকম্প অনুভূত হয়। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে রিক্টার স্কেলে এর মাত্রা ছিল 5.6। উৎপত্তিস্থল ভারতের মণিপুরের ইয়ারিপক এলাকা এবং ভূমিকম্পের গভীরতা ছিল মাত্র 10 কিলোমিটার। বিশেষজ্ঞরা বলেছেন, ভূতাত্ত্বিক পরিবর্তনের ফলে বাংলাদেশ ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে। গত কয়েক বছরে ভূমিকম্পের সংখ্যা ক্রমেই বেড়েছে। 2017 সালে যেখানে 28টি ভূমিকম্প হয়েছিল, 2023 সালে তা বেড়ে দাঁড়িয়েছে 41টিতে, আর 2024 সালে এ সংখ্যা বেড়ে দাঁড়ায় 53টিতে। অর্থাৎ ভূমিকম্পের সংখ্যা প্রতি বছরই বাড়ছে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মেহেদী আহমেদ আনসারী জানিয়েছেন, ছোট ছোট ভূমিকম্পের পর একটি বড় ভূমিকম্প হওয়ার প্রবণতা দেখা যায়। ঢাকায় 7 মাত্রার ভূমিকম্প হলে 40% ভবন ধসে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা পরিকল্পনা অনুযায়ী বাংলাদেশে যদি বড় মাত্রার ভূমিকম্প হয় তাহলে প্রায় 6 কোটি 12 লাখ মানুষ ক্ষতির মুখে পড়তে পারে। বিশেষ করে সিলেট, চট্টগ্রাম, ঢাকা ও ময়মনসিংহের মতো জনবহুল শহরগুলোতে ভয়াবহ বিপর্যয় ঘটতে পারে। ভূমিকম্প বিশেষজ্ঞরা বলেছেন, বার্মিজ প্লেট ও ইন্ডিয়ান প্লেটের সংঘর্ষের কারণে ভূমিকম্পের পরিমাণ বাড়ছে। এই দুইটি প্লেটের সংযোগস্থলে প্রচুর শক্তি সঞ্চিত হচ্ছে, যা যে কোনো সময় বের হয়ে আসতে পারে। ভূতত্ত্ববিদ অধ্যাপক সৈয়দ হুমায়ুন আক্তার মনে করেন, ভূমিকম্প মোকাবিলায় আমাদের জরুরি ভিত্তিতে প্রস্তুতি নেওয়া প্রয়োজন। বিশেষ করে ভূমিকম্পের সময় কি করা উচিত তার জন্য জনগণের প্রশিক্ষণ ও মহড়া নিয়মিত করা দরকার। বাংলাদেশের মতো ভূমিকম্প প্রবণ অঞ্চলে সচেতনতা ও প্রস্তুতিই পারে ক্ষয়ক্ষতি কমাতে। আমাদের ভবন নির্মাণের সময় ভূমিকম্প প্রতিরোধী ডিজাইন অনুসরণ করতে হবে এবং ভূমিকম্পের সময় কি করা উচিত সে সম্পর্কে আমাদের সবাইকে জানতে হবে। এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্টে জানান, আর এমন গুরুত্বপূর্ণ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।